মানুষের সেবা করার ইচ্ছা থাকলে নিজ নিজ অবস্থানে থেকে যে কেউই সেটা করতে পারেন, প্রমাণ করলেন মাশরাফি বিন মুর্তজা।
নড়াইল ২ আসনের এই এমপি খুঁজে বের করেন নিজ এলাকার হাসপাতালে অসংখ্য অসঙ্গতি ও নানা অনিয়ম এবং অব্যবস্থাপনার চিত্র। টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে তার এই অভিযান। বিস্তারিত রহমান পেয়ারের প্রতিবেদনে।
টাইগারদের বিশ্বকাপ কাপ্তান প্রস্তুতিতে এক চুল ছাড় দেননি। নিজের ফর্মটাকে ঝালিয়ে রেখেছেন বিশ্বসেরা আসরের জন্য। বাংলাদেশ দলের বিশ্বকাপ ক্যাম্পে বিরতি, তবে এক দণ্ড বিশ্রাম নেয়ার জো নাই মাশরাফি বিন মুর্তজা। তিনি যে নড়াইলের নির্বাচিত জনপ্রতিনিধি, অবহেলিত জেলাটির দেখভালের দায়িত্বে এবার ঝাঁপিয়ে পড়ার পালা। এলাকার বিভিন্ন জায়গা ঘুরে দেখেছেন, মত বিনিময় করেন সমাজের নানা শ্রেণী পেশার মানুষের সাথে। সুধীজন থেকে জেলা প্রশাসক কেউই বাদ যাননি। বৃহস্পতিবার আচমকাই হাজির হন নড়াইল আধুনিক সদর হাসপাতালে। রোগীদের সমস্যার কথা মনোযোগ দিয়েই শোনেন মাশরাফি। ওর অনুসন্ধানেই বের হয়ে আসে অবাক করার মতো তথ্য। পুরো হাসপাতালের দায়িত্বে মাত্র একজন ডাক্তার। ছুটি ছাড়াই একজন চিকিৎসক 3 দিন অনুপস্থিত। ক্ষিপ্ত হয়ে ওঠেন টাইগার কাপ্তান। রোগী সেজে ফোন করেন ওই চিকিৎসককে।
আচ্ছা, এইখানে কোনো এখন এখানে একজন মানুষও নাই, কয়েকজন নার্স আছে। আপনার এইখানে নার্সিং ইয়ে যেটা সুপারভাইজার যেটা থাকার কথা, তারাও অ্যাবসেন্স। আপনি এখনই এসে আপনি এখানে রিপোর্ট করবেন। আর আপনি অ্যাবসেন্স, এই এনার নামটা লেখ, এনার ফোন নাম্বার লেখ।
হাসপাতালে ডাক্তারদের শতভাগ উপস্থিতি নিশ্চিতের উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী। কর্মক্ষেত্রে ডাক্তার পাওয়া না গেলে ওএসডি করার নির্দেশও দিয়েছেন সরকার প্রধান। শত ব্যস্ততার মাঝেও প্রিয় নেত্রীর নির্দেশ ভুলে যাননি মাশরাফি। খেলার মাঠের মতো রাজনীতির মাঠেও রোল মডেল হওয়ার পথে নড়াইলের প্রিয় সন্তান। রহমান পেয়ার, ৭১।